আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে আমার এই ভিডিওটি যারা দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এই ছাদ বাগান থেকে ভিডিও শুরু করছি। আমি এখন আছি ময়মনসিংহ জেলার ময়মনসিংহ বিভাগ গৌরীপুর থানা, থানা গৌরীপুর, গ্রাম হলো সরকারপাড়া, পৌরসভা সরকারপাড়া। এখানে আপনার আমাদের পাশে বাসার পাশেই আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, নাম হলো হারুনুর রশিদ সজল। ওনার ছাদের যে বাগানের যে ইয়া, আমি প্রায় সময় আসি, অনেক সময় আসি, দেখতে আসি, এখানে ঘুরতে আসি। এই যে আপনার পুরা ছাদ জুড়ে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন ভ্যারাইটির মানে গাছ আছে এখানে। আমি দেখলাম বিভিন্ন ফুলের গাছ, এত ফুলের গাছ যদিও আমি নাম জানি না, অন্য কোনো এক সময় আমি বাইকে নিয়ে আসবো আপনাদের সামনে, পুরা একটা ভিডিও আমি লম্বা করে দেওয়ার চেষ্টা করব, কোন গাছের কি নাম এগুলা পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করব। তবে আমি মনে করি যে এখানে যদি আমরা মোটামুটি যাদের এরকম একটা ছাদ আছে, আমরা যদি চেষ্টা করি যে এরকম একটা ছাদে বাগান করব, এটা আসলে সম্ভব, মানে একটু চেষ্টা করলেই পারা যায়। এখানে দেখেন কি সুন্দর সুন্দর আপনার ফুলের গাছ লাগানো আছে, এগুলো মোটামুটি আমার মনে হয় যে অনেক দামি গাছ। এই যে কত সুন্দর ফুল ফুটে আছে, এই ফুলগুলো আসলে আপনি যখনই আসবেন, আপনি যখনই ছাদে আসবেন, আপনি বিশেষ করে ছাদে আসার পরে দেখবেন যে এই গাছগুলো দেখলে আপনার মনটা যদি আপনার ইয়ে থাকে, মানে খারাপ থাকে, এগুলো দেখলে হয়তো মন ফ্রেশ হয়ে যাবে। তারপরে আপনার এখানে দেখলাম আরো বিভিন্ন ফলমূলের গাছ লাগানো আছে, সবজির গাছ লাগানো আছে, আপনার এই যে ঝিঙ্গা আছে, মূলা লাগানো আছে, বেগুন লাগানো আছে, টমেটো লাগানো আছে। এই এইগুলা দৈনন্দিন অল্প অল্প করে ছোট একটা ফ্যামিলি এভাবে চলতে পারে। বর্তমান যে সময়, এই সময়ে এরকম কিছু ফলমূলের গাছ বা ফুল ফলের গাছ যদি লাগানো হয়, পরিবেশটাও সুন্দর থাকে, ছাদের পরিবেশটাও সুন্দর থাকে, আর পিওর যে একটা মানে একটা অক্সিজেন, এটাও কিন্তু এখানে পাওয়া যায়। বিকালবেলা এসে মনে করেন যে ফ্যামিলি নিয়ে বসে, বাচ্চা কাচ্চা নিয়ে বসে এরকম ছাদের উপরে একটা আড্ডা দিলে, হাত সাথে একটু চা থাকলো, একটা আড্ডা হলো, এটা কিন্তু আসলে বিশাল কিছু। তো আমি প্রায় সময় আসি, তো চিন্তা করলাম যেহেতু প্রায় সময় আসি, সেই বিষয়টা আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যে এখানে এইদিকে যদি এইদিকে যদি আমরা আসি, এখান থেকে যদি আসি, এখানে এটাকে বলা হয় বনসাই। এই বনসাইয়ের যে গাছগুলা, এগুলা আমি আগেও দেখছিলাম, এই গাছগুলো আমার কাছে খুব সুন্দর লাগে। এই যে দেখেন, এই যে বনসাইগুলা এখানে মানে সিরিয়ালে অনেকগুলো বনসাই আছে। এই যে বনসাইগুলা, এগুলা এ- এ- এগুলা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর জিনিস। দেখেন আপনারা যারা দেখবেন এগুলা আহ, ব- বট গাছের মতো, বা আকারে সে ছোট, কিন্তু এই যে একটা জিনিস, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এই গাছগুলো কিন্তু আসলে আমার কাছে অনেক সুন্দর লাগে। আমি ভাইকে বলছিলাম যে ভাই যে কোনো একটা গাছ আমাকে দিয়ে দেন। তা আসলে এগুলা আপনার, আমি জানি না, এগুলা কিন্তু অনেক শখের জিনিস। এগুলা কেউ কাউকে যতই ভালোবাসা থাক সহজে দিতে চায় না, কারণ এগুলো অনেক ভালোবাসার জিনিস, এগুলো অনেক সুন্দর জিনিস। তো ভাই আমাকে আশ্বাস দিছে ঠিক আছে আপনাকে কোনো এক সময় একটা দিব আমি, অসুবিধা নাই। আমিও চেষ্টা করতেছি এগুলো বানায় নেওয়ার জন্য। এখানে দেখেন যে আসলে উনি আহ, যে একজন শৌখিন মানুষ, এটা যদি আমরা এখানে দেখি তাহলে এইগুলো যদি আমরা একটু আহ, মানে খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো যে উনি কতটা শৌখিন মানুষ। দেখেন এখানে গাছের বিভিন্ন রকম গাছ এখানে উনি সাজায় রাখছে। এরপরে এই যে আহ, এই যে এই গাছগুলোর নাম কি এটা আমি জানি না, তবে পরবর্তীতে কোনো এক সময় অবশ্যই আপনাদের কাছে আপনাদেরকে গাছের নাম সহ বেশ কয়েকটা ভিডিও আসবে ইনশাল্লাহ, আমি দিব। হ্যাঁ, সকলেই দেখবেন। এবং যাদের গাছ প্রয়োজন হয়, আহ, হয়তো আমি ভাইয়ের নাম্বারটা ওইখানে দিয়ে দিব, আহ, যদি প্রয়োজন মনে করেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা এখানে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আর এই ছাদ বাগানের যিনি মালিক হারুনুর রশিদ সজল ভাই, আমরা সামনে কোনো এক ভিডিওতে বাইকে নিয়ে আসবো। হ্যাঁ, এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমাদের জন্য, সকলের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।